কি রে, জুয়েলের ছেলে পেলে না?
ভাই টাকা বের কর,
এই টাকা কোথায়?
কি রে, কিসের টাকা?
এক কথা কয়বার বলা লাগে তোর, কথা কানে যায় না? ঠিক পাইস না কিছু?
টাকা বের কর।
ভাই কিসের টাকা?
জুয়েল ভাইয়ের নাম শোনোনি তুমি? তাড়াতাড়ি টাকা বের করো।
আরে ভাই আপনারা অস্থির হন না, আপনারা ভিতরে এসে বসেন, আমি টাকা দিচ্ছি, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে, এই ভিতরে চ, তাড়াতাড়ি টাকার ব্যবস্থা কর।
চলেন চলেন, এ আয় ভিতরে আয়।
হ্যাঁ এখানে বয়।
আজকে এদেরকে একটা শিক্ষা দেওয়াই লাগবে। হুম ভাই আপনারা এখানে বসেন, আমি টাকা নিয়ে আসি। হ্যাঁ থাকেন।
হুম,
আচ্ছা ঠিক আছে। এই শোন, পাঁচ মিনিটের মধ্যে টাকা নিয়ে আসবি, মনে থাকে যেন।
আচ্ছা ভাই আপনারা এখানে বসেন, আমি এখনই গিয়ে টাকা নিয়ে আসছি।
হ্যাঁ এই কি রে?
এ কি রে, শাটার বন্ধ করলো কে?
দাঁড়াও, তোমাদের সাদার ব্যবস্থা করছি।
আরে আল্লাহ রে,
ভাই জুয়েল ভাইয়ের কাছে ফোন লাগান ভাই।
দাঁড়া দাঁড়া ফোন দিচ্ছি। হ্যালো হ্যালো ভাই,
ভাই ওই যে জুয়েলের ছেলেপেলে আজকে আটকাইছি, আসেন তো, আসেন তো, তাড়াতাড়ি আসেন।
এই অত, এই চল, এই চাচা তাড়াতাড়ি আসেন তো।
বাবুল ভাই,
ভাই পকেটে কিছু আছে নাকি চেক করে দেখেন ভাই, শাটার ভাঙতে হবে।
দাঁড়া দেখছি। আরে আল্লাহ রে, পকেটে তো কিছুই নেই। আরে পকেটে তো দেখছি সিঙ্গারা।
ভাই ওই যে মিছিলে জুয়েল ভাই দিছিল ওই সিঙ্গারা না?
হ ভাই সেই সিঙ্গারা। এই কাম সারেস রে।
ও আল্লাহ, আজকে মনে হয় মারা খাইয়ে গেলাম, আল্লাহ বাঁচাও।
ওই বাইরে আয়।
ভাই ভাই সাইরে দেন আজকের মতো ভাই, এই কাল তো এরকম আর জীবনে করবো না নে ভাই,
এই কথা কম, বাইরে আয়, তোর সাথে মেলা হিসাব নিকাশ আছে, বাইরে আয়।
এই বের হ, বের হ, এই এই ভিতরে যা
আজকের মতো মাফ করে দেন।
আই করছি ভাই, ভাই আর ধরেন তো,
তো।
ভাই আমাদের ভুল হয়ে গেছে, আর এরকম হবে না ভাই।
ধর, ধর, ধর,
এদিকে আয়, মারা মার, তোমার মার, মারে,
ভাই ভাই সাইরে দেন ভাই।
চাঁদা তুলতে আসো, চাঁদা দিবা না?
ওরে ওরে ভাই,
এই নে, এই নে, এই নে,
মার মার, ভালো করে মার, মার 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 মার, টাকা নিয়ে আসিস না, এই নে
ও ওরে ভাই, ভাই ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন।
এই তোর মারছিস কেন? এই দাঁড়া,
পালাচ্ছিস।
তোর মারলি কে? এদিকে আয়।
আজকে তোর প্রিয় অভিভাবক কই? যা ডাইকে নিয়ে আয়।
হুম, আই চল।
চলেন।